আসসালামু আলাইকুম রিলিজিয়াস মাইন্ডসেটের এই ভিডিওতে কথা বলবো হাদিস সংগ্রহ সংরক্ষণ ও শ্রেণীবিন্যাস সম্পর্কিত তুগলকি কাণ্ড কারখানা নিয়ে এবং এর নির্মম বাস্তবতা নিয়ে কথা বলবো পর্যায়ক্রমে কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ সম্পূরক সহায়ক ইত্যাদি বিভিন্ন নামে লোকমুখে শোনা হাদিসকে ইসলামের শরীয়ার উৎস হিসেবে প্রতিষ্ঠা অতপর ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো হাদিসের দখলদারিত্বের কাছে কোরআনের অসহায়ত্বের বিবরণ রিলিজিয়াস মাইন্ডসেটের নিয়মিত দর্শকরা জানেন কোরআন যে আল্লাহর বাণীতে কীভাবে বুঝব আরবের লোকেরা এমন প্রশ্ন বারবার করেছেন নবীজিকে আল্লাহ এর উত্তরে বলেছেন ফালিয়া তুবি হাদিস মেসলিহি তবে তাদের এমন একটি আয়াত আনতে বলো আমরা অনেকেই মনে করি কোরআনের মতো একটা আয়াত বানানো যাবে না কেন কেন যাবে না তা আল্লাহই ভালো জানেন তবে বানানো যায়নি গত দেড় হাজার বছরে অনেক বৈশ্বিক পড়ার শক্তি কোরআনে নতুন নির্দেশ যুক্ত করার চেষ্টা করেছেন পনেরোশো বছরের এই বিশ্ব পরিক্রমায় বিভিন্ন পড়ার শক্তির আপ্রাণ প্রচেষ্টা সত্ত্বেও আল্লাহর কিতাবের একটি অক্ষর কেউ বদলাতে পারেনি ইসলামের ভিতরে বাইরে হাজারো দল মত পক্ষ বিপক্ষ কেউ ভিন্ন মত করেনি হাদিস মতো হলে চেঙ্গিস গজনী হিটলার পক্ষেও একটি বানানো সম্ভব হতো না মুসলিনেরাম যে কারো পক্ষে মন গড়া লেখার সাধ্য হতো না ডক্টর ইয়াসির কাদের একটি লেকচারে তিনি বলেছেন হাদিস নিয়ে যারা প্রশ্ন তোলে তারা মূর্খ হাদিসের সত্যতা নির্ণয় নাকি বিজ্ঞানসম্মত পদ্ধতি আছে যা তিনি মদিনা ইউনিভার্সিটিতে পড়েছেন যদিও এই বিজ্ঞান তেহরান ইউনিভার্সিটিতে গিয়ে অজ্ঞান হয়ে আছে দুই ইউনিভার্সিটির সহি হাদিসের তালিকা আলাদা শরীয়তের বিধান হিসাবে লোকমুখে শোনা হাদিসকে কোরআনের সমকক্ষ মনে করা কতখানি যৌক্তিক তার উত্তর এই ভিডিও শেষে মিলবে ইনশাল্লাহ হাদিস ও ইতিহাসের জ্ঞান আমাদের সমৃদ্ধ করে কিন্তু কোন ঐতিহাসিক বা কোরআন অননুমোদিত সূত্রে প্রাপ্ত তথ্য শরীয়তের বিধান বা আইন নয় হাদিস সংগ্রহ সংরক্ষণের সামান্য ধারণা দিই তাতেই আপনি কিছুটা আন্দাজ করতে পারবেন হাদিস কত প্রকার ও কী কী আর হাদিসের নামে দিন শেষে কী কী গেলানো হচ্ছে আমি যে তথ্য দিচ্ছি আপনি আপনার পছন্দের সাহকের কাছ থেকে ফ্র্যাক চেক করে নিতে পারেন এই প্রশ্নগুলোর উত্তর জানার অধিকার আপনার আছে হাদিস নবীজির জীবদ্দশায় বিক্ষিপ্তভাবে সংরক্ষণ করা হয় অর্থাৎ যারা নবীজির সাথে সার্বক্ষণিক থাকতেন তার নবীজিকে যা করতে দেখেছেন বা বলতে শুনেছেন তা বিশেষভাবে মনে রেখেছেন বা কিছু কিছু লিখেও রেখেছেন আপনি যদি হোয়াইট হাউসে প্রেসিডেন্টের সাথে ডিনারের সুযোগ পান আপনার এই ঘটনা লিখে রাখতে হবে না আপনি সারা জীবনে গল্প করে বেড়াবেন নবীজির বিশিষ্ট সাহাবীরা নবীজির প্রতিটি আচার আচরণ বিশেষভাবে খেয়াল করতেন এবং নবীজি সাল্লাহ আলি সাল্লাম এর সহচর্যে থাকার অভিজ্ঞতা অন্যদের সাথে শেয়ার করতেন যাদের অনেক বেশি হাদিস জানা ছিল তাদের কাছে হাদিসের তালিম নিতে অনেকেই দূর দূরান্ত থেকে আসতেন কিন্তু নিজেকে নবীজির খুব ঘনিষ্ঠ লোক বোঝাতে অনেকেই বানিয়ে বানিয়ে হাদিস বলা শুরু করে রাজনৈতিক অর্থনৈতিক স্বার্থে উদ্ধৃত করা হয় এভাবে নবীজির নামে নানান কথাবার্তা যে যার মতো বলতে থাকে লোকমুখে লক্ষ লক্ষ হাদিস ঘুরতে থাকে সর্বপ্রথম ইমাম মালেক সংগ্রহ ও সংরক্ষণের সফল ও আনুষ্ঠানিক উদ্যোগ দেন তিনি মদিনার অধিবাসী ছিলেন তিরানব্বই হিজড়িতে অর্থাৎ নবীজির ইন্তেকালের তিরাশি বছর পর জন্ম তার জীবদ্দশায় বেশ কয়েকজন সাহাবি জীবিত ছিলেন যাদের কাছ থেকেও তিনি হাদিস সংগ্রহ করেছেন তিনি নিজে তাবি বা দ্বিতীয় প্রজন্মের মুসলিম ছিলেন এবং তার সংগৃহীত বেশিরভাগ হাদিসের বর্ণনাকারী তাবি ছিলেন তার সংকলিত হাদিস গ্রন্থ মুয়াত্তা মালিকের ভূমিকায় তিনি লিখেছেন তিনি প্রায় এক লক্ষ হাদিস সংগ্রহ করেছেন এই এক লক্ষ হাদিস থেকে যাছাই বাছাই করে তিনি আঠারোশো হাদিস মুয়াত্তায় স্থান দিয়েছেন যার অর্থ হচ্ছে প্রায় আটানব্বই হাজার হাদিস তিনি গার্বেজ করে দিয়েছেন এই হাদিসগুলোকে তার মিথ্যা বা বানওয়াট মনে হয়েছে এই আটানব্বই হাজার হাদিস তিনি কার্যত অস্বীকার করলেন অর্থাৎ তিনি মুনকারিনে আটানব্বই হাজার হাদিস বা আটানব্বই হাজার হাদিস অস্বীকারী নবীজির ইন্তেকালের প্রথম শতকেই যুগে খোদ মদিনাতেই যদি হাদিসের বিপরীতে লক্ষাধিক কথা রটতে পারে সল্ফে সালেহিনরাই রটাতে পারে তো পনেরোশো বছর পর ঢাকা বা নিউ ইয়র্কের অবস্থা কি হতে পারে অনুমান করতেই পারেন হাদিস এবং ফেখের উপর ইমাম মালিকের পাণ্ডিত্য প্রশ্নাতীত তবে ইমাম মালেক অনেক হাদিস নিয়েই প্রশ্ন তুলেছেন উল্লেখিত অনেক হাদিস তিনি নিজের ফিখে মাসালায় বিবেচনায় নেননি তিনি এসব হাদিস সম্পর্কে বলেছেন এই হাদিসগুলো আমি গ্রহণ করেছি কিন্তু এগুলোর উপর আমরা আমল করি না কারণ এগুলো কোরআনের বক্তব্যের বা কোরআনের মূলনীতির পরিপন্থী এই হাদিসগুলো আমল না করলে আপনি গ্রহণ করলেন কেন এমন প্রশ্নের জবাবে তিনি বলেন এই হাদিসগুলো আমি জেনে বুঝেই রিজেক্ট করেছি এটা বোঝানোর জন্য এই হাদিসগুলো আমি মুয়াত্তায় উল্লেখ করেছি নইলে অনেকেই মনে করতে আমি হয়তো এই হাদিসগুলো জানি না বলেই এমন ফতোয়া দিয়েছি যেমন কুকুর কোনো পাত্রে মুখ লাগালে তা সাতবার ধুয়ে নিতে হবে এমন একটি হাদিস ইমাম মালেক মুয় উল্লেখ করেছেন কিন্তু এই হাদিস তিনি অকার্যকর বলেছেন কারণ কোরআন কুকুরকে অপবিত্র বলেনি ইমাম আবু কুকুরের বিধানকে অন্য অন্য প্রাণীর মতোই বলেছেন অর্থাৎ কুকুরের বেলায় যে বিধান প্রযোজ্যতা অন্য অন্য প্রাণীর বেলাতেও একই এবারে মুয়াত্তা মালেকের আঠারোশো হাদিসের কাহিনী শুনেন এই আঠারোশো হাদিসের মধ্যে মাত্র ছয়শো হাদিস আছে মারফু হাদিস মারফু হাদিসই হাদিস বলতে আমরা যা বুঝি অর্থাৎ নবীজির কথা কাজ অনুমোদন ছয়শো হাদিস আছে মৌকুফ হাদিস এই হাদিসগুলোর সাথে নবীজির কোনো সম্পর্কই নেই এগুলো হচ্ছে সাহাবিদের কথা কাজ অনুমোদন নবীজির সাহাবীদের প্রকৃত সংখ্যা কত কয়েক লক্ষ সাহাবি মানে যারা নবীজিকে সরাসরি দেখেছে মদিনায় আধিপত্য প্রতিষ্ঠার পর এবং মক্কা বিজয়ের পর অনেকে প্রাণ বাঁচাতে সাধারণ ক্ষমা পেতে বা সরকারি দলের সুবিধা নিতে ইসলাম ধর্ম গ্রহণ করে যারা প্রকৃতপক্ষে মুসলমান ছিল না মুনাফিকদের মুনাফিকদের নিয়ে একটি সম্পর্কে তাও বা সাতানব্বই নং আয়াত আল্লাহ আরবরা কুফুর ও কঠিনতর একই সুরার একশো এক নং আয়াত আর তোমাদের আশেপাশের মরুবাসীদের মধ্যে কিছু লোক মুনাফেক এবং মদিনাবাসীদের মধ্যেও কিছু লোক অতিমাত্রায় মুনাফিকিতে লিপ্ত আছে তুমি তাদেরকে জানো না আমি তাদেরকে জানি সুতরাং নবীজির সময় অনেক ছদ্মা বেশি মুসলমান ছিল কিন্তু আমরা জানি না তারা কারা নবীজির মৃত্যুর পর এরা ধর্ম ত্যাগ করে হজরত আবু বকর রেদি ইল্লাহ তাল খেলাফতকালে এই ধর্মত্যাগীদের সাথেই রিদ্দার যুদ্ধ হয় নবীজির সকল সাহাবিদের কথা কাজ অনুমোদন কি শরীয়তের বিধান হজরত জায়দ রেদি আল্লাহ ছাড়া আর কোনো সাহাবের নামই নেই কোরআনে অথচ তাদের কথা কাজ অনুমোদন কোরআনের সমকক্ষ হয় কোন বিবেচনায় এখানে শেষ নয় প্রায় আড়াইশো হাদিস হচ্ছে অনুমোদন সংখ্যা কয়েক মিলিয়ন ইয়াজিদ এরও ছিল কাজ সীমার যেখানে স্বয়ং ইমাম মালেক সাহাবি তাবিদের বর্ণিত আটানব্বই হাজার হাদিস গ্রহণ করেননি যার অর্থ সকল সাহাবি ও তাবি বিশ্বস্ত বা সত্যবাদী ছিলেন না সেখানে তাবিদের কথা কাজ অনুমোদনও কি করে কোরআনের মতো শরীয়তের বিধান হয় মোয়াত্তায় প্রায় দুইশো হাদিস আছে মোরসাল আরবিতে বোম্বাস্টেক শোনালেও মোরসাল শব্দের অর্থ হচ্ছে পরিত্যাজ্য কারণ এসব হাদিসের বর্ণনাকারী নবীজির মৃত্যুর পর জন্মগ্রহণ করেছেন এরা লোক মুখে এসব হাদিস শুনেছে কিন্তু কোন লোকের কাছ থেকে শুনছে স্পেসিফিক মানে নেই যে ছয় মারফু বা নবীজির হাদিস আছে মোয়াত্তায় তা তো রিপিটেশন আছে অনেক ইউনিক হাদিস হিসাব করলে সতিন এক প্রকৃত হাদিস আছে মোয়াত্তায় হাদিসের এই জুটিল শ্রেণীবিন্যাস আমরা কতজন বুঝি আমরা শুধু বুঝি বা আমাদের বোঝানো হয় মুহাত্তা মালিকের হাদিস সহি বুখারীর হাদিস বা সহিব নেহিব্বানের বর্ণনা ব্যাস হিজরি আশি সালে জন্মগ্রহণকারী সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ ইসলামিক স্কলার ইমাম আজম আবু হানিফা বয়সে ইমাম মালিকের তেরো বছরের বড় সমসাময়িক কালের মানুষ হলেও হাদিসের গ্রহণযোগ্যতা নিয়ে এই দুইজন জগৎ বিখ্যাত ইসলামে পণ্ডিতের দ্বিমত স্পষ্ট এ দ্বিমতের কারণেই হানাফিও মালিককে দুটি ভিন্ন সুন্নি মাঝহাবের সৃষ্টি হয় ইসলামের প্রথম শতকেই হানাফি মেঝাব মোতাবেক রক্ত বের হলে অজু ভঙ্গ হবে কিন্তু মালেকি মেঝাব মোতাবেক হবে না এবার অজুর সাথে নামাজের সম্পর্ক অজু নাই মানে হানাফি মতে নামাজ হবে না কিন্তু মালেকি মতে হবে এবার কোন দিকে যাবেন এমন অসংখ্য দ্বিমুখী রাস্তা আছে যার কারণ লোক মুখে শোনা হাদিস ইমাম মালেক ইমাম আবু হানিফার মতো মহাপণ্ডিতরা একমত হতে পারেনি কোনটা নবীজির হাদিস আর কোনটা নবীজির নামে বানোয়াট কথা সাহাবি তাবিরা সত্যতার মানদণ্ডে উত্তীর্ণ হতে পারেনি সেখানে আমি আপনি বলবো এটা সহি হাদিস আর এটা সহি নয় হিজড়ি একশো সালে ইমাম আহমদ ইবনে হাম্বলের জন্ম যিনি ইমাম আবু হানিফা ও ইমাম মালিকের ছাত্র ছিলেন কিন্তু তার সংকলিত মুসনাদ আহমদ ইবনে হাম্বলের প্রকাশনী ভেদে প্রায় সাতাইশ হাজার থেকে চল্লিশ হাজার হাদিস আছে বলা বাহুল্য মুসনাদ আহমদের অন্তত আশি ভাগ হাদিস ইমাম মালিক এবং ইমাম আবু হানিফা হাদিস বলেই গণ্য করেননি নিজেদের কিতাবে স্থান দেননি নিজেদের ফিখি মাসালায় বিবেচনায় নেননি ইমাম হাম্বল তার ওস্তাদ ইমাম আবু হানিফা ও ইমাম মালিকের পরিত্যক্ত হাদিস নিয়ে সুন্নি ইসলামের তৃতীয় লিমিটেড কোম্পানি হিসাবে হাম্বল ইমাজ হাব ইমাম শাফি বয়সে ইমাম হাম্বলের ১৬ বছরের বড় তিনিও ইমাম মালিকের ছাত্র ছিলেন কিন্তু বলা বাহুল্য তার সহি হাদিসের তালিকাতার সমসাময়িক কালের তিনজন জগৎ শ্রেষ্ঠ ইমামের চেয়ে ভিন্ন ছিল সঙ্গত কারণে সুন্নি ইসলামের চতুর্থ লিমিটেড কোম্পানি হিসাবে শাফি মেজাহাব জন্ম নেয় এই চারটি প্রধান মাঝাব ছাড়াও অসংখ্য রেজিস্টার্ড আনরেজিস্টার্ড ক্ষুদ্র মাঝারি লিমিটেড কোম্পানি আছে ইসলামে যার প্রধান পুঁজি এই হাদিস সহি এই হাদিস জাল ইমাম বোখারি পর্যন্ত দৃশ্যপটে পরিবর্তন আসে মোয়াত্তা মালেক মুসনাদ আহমদ ইমাম আবু হানিফা ও ইমাম শাফের তালিকার বাইরেও লক্ষ লক্ষ হাদিস বিক্রি হচ্ছে কালোবাজারে যে যার মতো গল্প ম্যানুফ্যাকচার করছে দল উপদল বানাচ্ছে হিজড়ি দুশো সালে জন্মগ্রহণকারী ইমাম বোখারি সর্বকালের অন্যতম সেরা মহাদেশ ছিলেন তিনি বিশেষ মানদণ্ড অনুযায়ী কেবল সহি হাদিসের গ্রন্থ প্রণয়নের উদ্যোগ নেন অর্থাৎ তার কিতাবে কেবল সহি হাদিসই স্থান পাবে কথিত আছে তিনি প্রায় ছয় লক্ষ হাদিস সংগ্রহ করেছেন এর মধ্যে মাত্র সাত হাজার হাদিস সহি বিবেচনায় বোখারি শরীফে স্থান পেয়েছে অর্থাৎ ইমাম বোখারি প্রায় পাঁচ লক্ষ তিরানব্বই হাজার হাদিস বাতিলের খাতায় ফেলেছেন যাতে অন্যান্য ইমামদের তালিকাভুক্ত কয়েক হাজার সহি হাদিস আছে যদি বোখারে শরীফের বাইরে আর কোনো সৈয়াদিস হাদিস নাই থাকে তবে বোখারে শরীফ ছাড়া আর কোন হাদিস গ্রন্থের প্রয়োজন পড়তো না তাহলে ইমাম ইউনিক হাদিস মাত্র বাইশ তিরিশটি এর সবগুলো আবার মারফু বা নবীজির স্টেটমেন্ট নয় ইমাম বোখারের হাদিসের সত্যতা যাচাইয়ের যে পদ্ধতি তা ছিল মূলত এস্তেখারা বা ধ্যান ধ্যান বা স্বপ্নযোগে প্রাপ্ত সিদ্ধান্তকে বিজ্ঞানসম্মত বা গ্রহণযোগ্য ইভিডেন্স ধ্যান বা স্বপ্নের বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে কিন্তু কারোর স্বপ্নে দেখা সাক্ষের উপর কোনো বিচারিক সিদ্ধান্ত নেওয়া যায় একই সময়ে ইমাম মুসলিমও একই পদ্ধতিতে সহিদ হাদিসের গ্রন্থ প্রণয়নের উদ্যোগ নেন ইমাম মুসলিম ইমাম তিনজনই ইমাম বোখারির ছাত্র ছিলেন কিন্তু চার ইমামের হাদিস চার রকম অনেক স্কলার মুসলিম শরীফকে কোরআনের পর সবচেয়ে বিশুদ্ধ গ্রন্থ মনে করেন কেবলমাত্র সহ হাদিসের সংকলন বিধায় বোখারি ও মুসলিম শরীফের শুরুতে সহি শব্দটা জুড়ে দেওয়া হয় কিন্তু সহি মুসলিমের প্রায় বারো হাজার হাদিস আছে যাতে প্রায় চার হাজার ইউনিক হাদিস তাহলে একই সময়ে একই অঞ্চলের সর্বকালের শ্রেষ্ঠতম দুজন মহাদিসের সংকলিত হাদিসে কেন ইমাম মুসলিম প্রায় হাদিস গ্রহণ করেছেন যাদের ইমাম বোখারি বিশ্বস্ত বলে গণ্য করেননি এই ছয়শো বর্ণনাকারী যদি একটি করেও হাদিস বর্ণনা করে তবে অন্তত ছয়শো হাদিস আছে যা ইমাম মুসলিমের মতে সহি কিন্তু তার ওস্তাদ ইমাম বোখারি বেমালুম বাতিল করে দিয়েছেন বিদায় হজ গাদির খুমের যে হাদিসগুলো আরেকটি ভিডিওতে আলোচনা করেছি তা মুসলিম শরীফের সহি সনদে বর্ণিত হলেও বোখারি শরীফে নাই নাই মানে এ হাদিস ইমাম বোখারি শুনেননি এমন নয় তিনি এ হাদিসগুলোকে সত্য বলে গণ্য করেননি এবার আমরা কার কথা শুনব ইমাম বোখারের আরেক ছাত্র ইমাম তির্মেজি তার সংকলিত তিরমেজি শরীফে মাত্র ছত্রিশ হাদিস তালিকাভুক্ত করেছেন তির্মেজি শরীফ সহি অনলি হাদিসের সংকলন নয় অর্থাৎ তিরমেজি শরীফের সব হাদিস হাদিস বিশারদরা সহি বলে গণ্য করেননি কিন্তু এতে সহি বোখারি ও মুসলিমের কয়েক হাজার হাদিসের জায়গা হয়নি ইমাম নাসাই পাঁচ হাজার সাতশো আটান্নটি হাদিসকে তার নাসাই শরীফের জন্য বিবেচনায় নিয়েছেন কিন্তু এই হাদিসগুলোর মধ্যে রিপিটেশন বা সহি নয় এমন হাদিস বাদ দিলে এ সংখ্যা হবে অর্ধেকের কম ইমাম নাসাই ও ইমাম বোখারের ছাত্র ছিলেন কিন্তু হাদিসের সত্যতা নির্ধারণে ইমাম বোখারি মুসলিম তিরমিজি নাসাই সমসাময়িক কালের শিক্ষক সতীর্থ এবং সর্বকালের সেরা এই চারজন হাদিস সংকলক একমত হতে পারেননি জগৎ শ্রেষ্ঠ হাদিস বিশারদ ইমাম মুসলিম ছয় সাত লক্ষ হাদিস যাচাই বাছাই করে বারো হাজার সহি হাদিসের যে তালিকা চূড়ান্ত করেছেন তার সতীর্থ ইমাম তিরমিজি ইমাম নাসাই ও শিক্ষক ইমাম বোখারি সে তালিকার কয়েক হাজার হাদিসকে হাদিস বলেই গণ্য করছেন না সুনান আবু দাউদের প্রায় পাঁচ হাজার ইবনে মাজায় হাদিস আছে তেতাল্লিশ নাসিরুদ্দিন আলবানের সেলসেলা আহাদিস ইমাম নবাবির রিয়াদুস সালেহিন ইমাম বগাবি ও শাহ ওয়ালিউদ্দিন সংকলিত মিসকাতুল মুসাফি ইবনে হাজারের ব্লু গালমারাম এই হাদিস গ্রন্থগুলো মৌলিক নয় বিভিন্ন মৌলিক হাদিস গ্রন্থ থেকে তারা তাহিব করে তাদের বিবেচনায় সহি এমন হাদিসগুলো তালিকাভুক্ত করেছেন এমন সহস্রাধিক নাম না জানা হাদিস গ্রন্থ আছে এগুলোতে হাদিসকে জাল বানিয়ে তা বেদাত আবার জাল হাদিসকে হাসান বা মুরসাল বানিয়ে তা আল হাদিস হিসাবে প্রতিষ্ঠার চেষ্টা হয়েছে এই সহি জাল হাদিস শুধু হেজাব নিকাব দাড়ি মুছে শেষ নয় এই হাদিসেই কত কত সাম্রাজ্যের উত্থান পতন কত বৃথা রক্তপাত তার হিসাব নেই ইবনে তাইমিয়ার অনুমোদিত হাদিস ও ভিত্তিতে জিহাদি ধারার ওহাবি আন্দোলন গড়ে তুলেন মালানা মোহাম্মদ ইবনে আব্দুল ওহাব সৌদি রাজবংশের প্রতিষ্ঠাতা মোহাম্মদ বিন সাউদের সাথে ইবনে ওহাবের ধর্মীয় রাজনৈতিক জোট তৈরি হয় ব্রিটিশরা ওসমানি খেলাফত উৎখাতের জন্য এই জোটকে আর্থিক ও সামরিক সহায়তা দেয় মুসলিম খেলাফতের বিরুদ্ধে যুদ্ধে যাওয়ার জন্য শক্তিশালী ফতোয়া লাগবে ওহাবে মুক্তিরা ওসমানী খেলাফতকে শিরক বেদাতে লিপ্ত কাফের মোরতাদ ফতোয়া দেয় কারণ খেলাফতের সময় সৌদি আরবে সাহাবি তাবি ও সুফি সাধকদের অসংখ্য মাজার ছিল প্রসিদ্ধ সুন্নি মেজাহাবের প্রচলন ছিল এই মাজার মাজহাব মানে ওহাবি দর্শন মোতাবেক শির্ক আর শির্কের বিরুদ্ধে জিহাদ করতে হবে ইসলামী খেলাফতের বিরুদ্ধে ওহাবিদের ফতোয়া আর পশ্চিমা সামরিক শক্তির কাছে উনিশশো সালে ইসলামের ইতিহাসের সর্বশেষ খলিফা দ্বিতীয় আব্দুল মজিদের পতনের মধ্য দিয়ে অস্থমিত হয় হাজার বছরের ইসলামী খেলাফত হজরত ফাতেমা ওসমান শত ধুলায় হয় ইসলামিক স্কলারকে হত্যা করা হয় ওয়াহাবি মুফতিদের সদিয়া আইনে ব্রিটিশরা মধ্যপ্রাচ্যে ঘাটি গাড়ে আস্তে আস্তে আরব ভূখণ্ডে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করে ব্রিটিশের পর আমেরিকার পুতুল ও পশ্চিমা মিত্র হিসেবে টিকে আছে সৌদি ওয়াহের কথিত বেদাত বিরোধী সরকার আবার আল আজহার তেহরান ইউনিভার্সিটির স্কলাররা এই ওহাবি মতবাদকে শয়তানের দর্শন বলে আসছে আবার অ্যান্টি ওহাবিরা ক্ষমতায় আসলে মক্কামুদ্দিনার বড় বড় সায়কদের শিরোচ্ছেদ করা হবে মোরতাদ হিসাবে হাদিস অনুযায়ী পৃথিবীর সবচেয়ে বড় ইসলামিক স্কলারকে মোরতাদ বা মুনাফিক বানিয়ে ফাঁসি দিতে পারবেন হাদিস শুধু দাড়ি মোছাই শেষ নয় হাদিসের অপব্যবহারের অসংখ্য কাহিনী লাখো মুসলমানের রক্ত আর চোখের জলে লেখা আছে ইসলামের ইতিহাসে হাদিস অনুযায়ী যে কাউকে কাফের ফতোয়া দিয়ে শিরোচ্ছেদ করা যায় আহলে হাদিসের লোকেরা তাবলিক জামাত ও মাজারের ঘোর বিরোধী জামাতের বিরোধিতা সরকারের নেক নজরে আসার কৌশল হাদিস অনুযায়ী জামাতের লোকদের হত্যা করে আজ সামুদের মতো যুক্ত করেছি আর মাজার দরগা মাটিতে মিশিয়ে দিতে হবে কারণ এগুলো শিরকে রাখড়া বাংলাদেশের সব দরগা মাজারে সেরেক বেদাতি বা অনু ইসলামিক কাজকর্ম হচ্ছে এটা আহলে সুন্নতল জামাতের লোকেরাও মানেন কিন্তু সিরেক বন্ধ করা সম্ভব বাংলাদেশে একটি ধর্ম মন্ত্রণালয় আছে ইসলামিক ফাউন্ডেশন আছে তারা ঐতিহাসিক নথিপত্রবিহীন ভুইপুর মাজার বন্ধ করে প্রকৃত অলিয়াউলিয়াদের দরগা বা মাজারগুলো রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিতে পারে জান্নাতুল বাকির মতো পুলিশি ব্যবস্থা নিলে মাজার থেকে গাজার আসর তুলতে দুই দিনও লাগবে না সেখানে আগত দর্শনার্থীদের অনুইসলামিক কর্মকাণ্ড সম্পর্কে সচেতন করার জন্য বা মাজারের আচরণ বিধির প্রশিক্ষণ দিতে বিশেষজ্ঞ আলেমদের সমন্বয়ে ব্যবস্থাপনা কমিটি করা যেতে পারে সেখানে মানুষ দান করলে তা দিয়ে গবেষণা বা জনকল্যাণমূলক কাজে ব্যয় করা যেতে পারে ইসলামিক ফাউন্ডেশন দায়িত্ব নিলে মাজারে অন কাজ করা কোনোভাবেই সম্ভব হবে না কিন্তু মাজারের পক্ষে বিপক্ষে দুই দল লড়াই করছে কেউ কোনো সমাধান দিচ্ছে না এক দল মাজার মানে সেরেক তাই মাজার তুলে দিতে হবে আর আরেক দল মাজার রক্ষার্থে জীবন দিবে না মাজার তুলে দিলেই সেরেক বন্ধ হবে না এগুলো একান্তই শিশুতোষ কথাবার্তা শেরক করার জন্য আব্দুল কাদের জিলানির মাজার কোথায় তাও জানার প্রয়োজন নেই কেউ যদি বিশ্বাস করে যে হজরত জিলানি আজরাইল আলাহি সাল্লামকে থাপ্পড় মেরে মৃতকে জীবিত করেছে বা অজু ছাড়া ওনার নাম নিলে চল্লিশটা পশম পড়ে যাবে তো সে আবু জাহেলের মতোই মুশ্রিক এখন আপনি হজরত জিলানির মাজার বন্ধ করতে পারবেন কিন্তু মানুষের মনে করাকে বন্ধ করবেন কিভাবে। তাবলিগের লোকেরাও অনেক ভালো কাজ করছে তবে তাবলিগের বড় বড় মুরব্বিরা সাধারণত বড় ইঞ্জিনিয়ার ডাক্তার ব্যাংকের ম্যানেজার গণিতের অধ্যাপক ধর্ম সম্পর্কে তাদের প্রাতিষ্ঠানিক জ্ঞান নেই প্রাতিষ্ঠানিক জ্ঞান থাকাটা আবশ্যকও নয় তবে তারা মূলত ফেজাইল সিরিজের বইয়ের ভিত্তিতে কিছু দোয়া আমল শিখে এবং দিনরাত সেসব আমল করে তাদের ফেজাইল আমলে কোরআন হাদিসের চেয়ে জনৈক্য মুরব্বী বুজুর্গদের কথাই বেশি এখন মুরব্বীদের কথাগুলোকে মুরব্বীদের কথা হিসেবে নিলেই কিন্তু আর কোনো সমস্যা নেই বাংলাদেশের প্রবীণ সাইকুল হাদিসরা তাবলিক জামাতের ফেজাইল সিরিজের মতোই নয়খানা প্রসিদ্ধ হাদিসের কিতাব পড়ে দাওরাই হাদিস পাশ করেন এরপর চল্লিশ বছর বোখারেই পড়ান এ ফাজাইলে আমলের মতো হাদিসকে হাদিস হিসাবে নিলেই সমস্যা নেই কোরআন বহির্ভূত হাদিস সরিয়ে নয় হতে পারে না মৌলিক ও সংকলিত হাদিসের প্রকাশনা ভেদেও পার্থক্য আছে এজন্য হাদিসের রেফারেন্স দেওয়ার সময় প্রকাশনা সংস্থার নামও বলতে হয় ইসলামিক ফাউন্ডেশন এবং এমদাদিয়া লাইব্রেরির মুসলিম শরীফে গড়মেল আছে অনুবাদে ভিন্ন মত আরও বেশি অনুবাদকরা নিজেদের মাঝাব সংশ্লিষ্ট বিষয়ে অর্থ ঘুরিয়ে দেয় হাদিসের অনুবাদে কঠোর মান নিয়ন্ত্রণ ব্যবস্থা নেয় আর শুধু অনুবাদ থেকে তো বুঝবেন না হাদিসেরও আবার ব্যাখ্যা লাগবে ইবনে হাজার আসকালানের ফথুল বারে বোখারি শরীফের প্রসিদ্ধ তাফসির এসব তাফসিরের মাধ্যমে তিলকে তাল তালকে তাল গাছ বানানো হয়েছে ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর স্যারের হাদিসের নামে জালিয়াতি বইয়ে জাল হাদিসের যে তালিকা প্রকাশ করেছেন তাতে অনেকের অনেক সহি হাদিস আছে যে কারণে বেঁচে থাকতে ওনার প্রচুর বিরোধিতা ছিল অনেকেই ওনার বই পড়তে নিষেধ করতেন সহি হাদিসকে জাল বলার জন্য মনকারিনে হাদিস ফাতুয়াও খেয়েছেন এখন বোখার মুসলিম তিরমিজি আবু দাউদ নাসাই ইবনে মাজা মুসনাদ আহমদ দারেমি হাকিম হিব্বান বাইহাকিতে একই হাদিস আছে বহুবার কিন্তু সিঙ্গেল ফ্যাক্ট অ্যান্ড অ্যাক্ট অনুযায়ী দুনিয়ার সব হাদিস গ্রন্থ মিলিয়ে ইউনিক হাদিস আছে সাড়ে চার হাজার এই সাড়ে চার হাজারের মধ্যে সর্বসম্মতিক্রমে সহি এমন হাদিস আছে আঠাইশো থেকে বত্রিশশো এর মধ্যে মৌকুফ আর মাকতুবাদ দিলে মারফু হাদিস বা নবীজির কথা কাজ অনুমোদনের হাদিস আছে দুই হাজারেরও কম এই হাদিসগুলোর হাদিস গুলোর আয়াতেরই পুনরাবৃত্তি কোরআন মানলে সেই মানা হয়েই যাচ্ছে গোসল করলে বোনাস হিসেবে যাচ্ছে সর্বোচ্চ কয়েকশো হাদিস যা নাই যার আকার বড়জোর কোরানের তিন থেকে চার পাড়ার সমান হবে এই দুই তিনশো হাদিসের জন্য ইসলাম ধর্ম অচল হয়ে গেল হাদিস ছাড়া ইসলামের আর কিছু থাকে না আমরা হুজুরদের কাছে কান খোসানোর মাসলা জিজ্ঞেস করি আর মনে করি আহা হুজুর কত হাদিস ঘেঁটে উত্তর দিচ্ছে না যে প্রশ্নের উত্তর কোরআনে নাই তা নাই হুজুর উত্তর দিচ্ছে কারণ দিতে হচ্ছে বলবেন বলবেন হুজুর কিছু যখন হাদিস যাবেন তখন লাগবে কারণ হাদিসও সব প্রশ্নের উত্তর নেই ফেসবুকে জুমার খোদবাসনায় যায়জ না না যায়জ এ প্রশ্নের উত্তর কোন ইমামের বইয়ে পাবে তাহলে কি বা অনুমান করতে হবে এ অনুমান কোরআনের ভিত্তিতেই করা যায় কোরআন সব প্রশ্নের উত্তর পাবেন না কিন্তু উমাইয়া আব্বাসীয় সরকারের আইন হিসাবে প্রণীত ফ্রেকা ও তার রেফারেন্স হিসাবে সংগৃহীত হাদিস যে ইসলাম ধর্মের বিধান নয় তা আপনাকে অনুমান করতে হবে না ইসলাম ধর্মের সম্পূর্ণ পরিপূর্ণ এবং একমাত্র অনুমোদিত বিধান যে কোরআন তা কোরআন করেই বলেছে যাদের ধারণা হাদিস ছাড়া কোরআন বোঝা সম্ভব নয় বা নবীর সুনাত সম্পর্কে জানা সম্ভব নয় উনি কোরআন এবং হাদিস কোনোটাই বোঝার উদ্দেশ্যে পড়ে দেখেননি উনি যে কথাটা বলছেন তা কোনো হুজুর তাকে বলেছে সে হুজুরকে বলেছে তার হুজুর কোরআন খুললে দেখবেন হজরত আদম আলাহি সাল্লাম থেকে হজরত মোহাম্মদ সাল্লাহ আলাই সাল্লাম পর্যন্ত সব নবীদের সিরাজ সুনত হাদিস আল্লাহ নিজেই বর্ণনা করেছেন এ কারণেই আল্লাহ আমাদের প্রশ্ন ছুড়ে দিয়েছেন ওয়ামান আসদাকুমিন আল্লাহ হাদিস হাদিস বর্ণনাকারী হিসেবে আল্লাহর চেয়ে আর কে বেশি সত্যবাদী অ্যান্ড দ্য অ্যান্সার ইজ নোবডি